সাতচল্লিশ জন আছে এখানে, সাতচল্লিশ জন একটু হাতগুলো একটু দেখতে, বাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। আমার হ্যাঁ হাত হাতগুলো নামায় ফেলো। আমার এই সাতচল্লিশ জন গার্ডিয়ান কি আসছে? একটু গার্ডিয়ানদের একটু দেখতে চাইতেছি। ঠিক আছে, আর দাঁড়াইতে হবে না, প্লিজ দাঁড়াইতে হবে না। আমি ধরে নিলাম সাতচল্লিশের জায়গায় সতেরো জন গার্ডিয়ান উপস্থিত, আর বাকি গার্ডিয়ান যারা আছে সব আমরা আছি। কেমন? যাদের গার্ডিয়ান এখানে উপস্থিত নেই আমরা তো আমরা তো অন্তপক্ষে আছি, তাই তো? সব ঠিকঠাক আছে তো? সবার ঈদ অনেক ভালো কাটছে, নিঃসন্দেহে অনেক ভালো কাটছে, শিওর তো? সামনের ঈদটা আরো ভালো কাটবে। সামনের ঈদের আগে যদি রেজাল্টটা হয়ে যায়, রেজাল্টটা যদি আমরা পাওয়া যাই তাহলে আরো ভালো কাটবে, তাই তো? কারোর ভাগ্যে রিক্সা এগুলো কোনো কিছু জুটবে না তো? যে বিয়ে দিয়ে দেওয়ার জন্য তাড়াহুড়া করা এগুলো জুটবে না তো? টিকটকের একটা গল্প দেখছিলাম, হ্যাঁ টিকটক দিয়ে শুরু করি, টিকটক না রিল, এটা যেটাই হোক, গল্পটা ছিল এরকম, কেউ অন্যভাবে নেওয়া দরকার নেই, হ্যাঁ একেবারে মজার জন্য। এটা হলো দুজনের মধ্যে কথোপকথন। একজন বলতেছে যে হলো মেয়েটা বলতেছে যে এবার তার ফেল হয়েছে, তাকে হলো বিয়ে দেওয়া বিয়ে দেওয়ার জন্য হলো পাত্র খুঁজতেছে, পাত্র খুঁজতেছে পাত্র খুঁজতেছে হলো একটা একটা রিক্সা চালায় এরকম একজন লোক পাত্র হিসেবে খুঁজতেছে। তো আরেকজন যে ছিল সে বলতেছে যে আমিও তো ফেল করছি, আমার বাবা তো আমাকে বলতেছে কি কি কিনে দেবে বলো তো?
রিক্সা।
রিক্সা। তাহলে কি হইলো, বিষয়টা এখানে সেটেল হয়ে গেল, তাই তো?
শুভ পরিণয়।
আমরা এই সেটেলে কয়জন যেতে চাই? যে কটা হাসি মুখ এই কটা নাকি নাকি যে কটা কুমড়া মুখ সেই কটা, কোনটা? এটা থেকে হাত তোলার কেউ নাই? ঠিক আছে, তার মানে আমরা চাচ্ছি যে অন্তপক্ষে এই এই লেভেলটা আমরা না যেতে, তাই তো? ঠিক আছে, তাইলে আমরা এইটুক সিদ্ধান্ত তো পৌঁছতেই পারি যে আমরা এই লেভেলে আমরা যাব না। আমরা তাহলে কি হইতে চাই? ঠিক আছে, কোনো সমস্যা নাই। যেটা হলো আমার সামনে তালিকা আছে একটা, আমার সামনে একটা তালিকা আছে, এখানে তোমরা যে কজন আছো, আমি একটু ওদের সাথেই কথা বলছি, হ্যাঁ আমি ওদের সাথেই কথা বলছি, আর ওদেরকে আমার একটু বেশি দরকার।
আমি দুটা শাখা মিলেই আমি দুটো কাগজ পেয়েছি। এই কাগজের মধ্যে আমি আইডেন্টিফাই করার চেষ্টা করেছি, আমি বলতে আমার স্যাররা হলো আইডেন্টিফাই করার জন্য চেষ্টা করেছেন যে যারা পাশ করেছে, তোমরা যারা পাশ করেছো তারাই শুধুমাত্র রেজিস্ট্রেশন করেছে, পাশ করা ছাড়া, হ্যাঁ ফর্ম ফিল আপ করেছে, পাশ করা ছাড়া এইবার হলো কেএম স্কুলে কোনো ফর্ম ফিল আপ হয়নি। আমরা এই জায়গাটায় খুব স্ট্রিক্ট ছিলাম এবং আমার বিশ্বাস যে আমরা পারছি। আমরা কি পারছি? ফেল করে স্টুডেন্ট কেউ হলো ফর্ম ফিল আপ করছে এরকম কেউ আছো? নাই। তার মানে তোমরা হলো এখানে হলো ফর্ম ফিল আপ এই পরীক্ষা দিয়ে পাশ করে এসেছো, পাশ করে তোমরা একটা সাইড থেকে উত্তীর্ণ হয়ে আরেকটা সাইডে এসেছো। তোমাদের প্রতি আমাদের কেয়ার নেওয়া হয়েছে, আমরা চেষ্টা করেছি তোমাদের বাড়ি বাড়ি যাওয়ার জন্য। রহিম স্যার ঠিক যেটা বলেছেন, আমার কাছেও আমার মনে হয়েছে যে আমার এই যে টিচাররা যারা আছেন, এখানে যারা আছেন, তারা এত কষ্ট করেছেন, এত পরিশ্রম করেছেন, কাদার মধ্যে রাতে মানে সন্ধ্যায় সংসার সবকিছু ফেলে তোমাদের পিছনে দৌড়ানোর চেষ্টা করেছেন। তোমাদের জন্য তারা হলো পড়ার শিডিউল, পরীক্ষার শিডিউল কি করেন নাই, ডায়েরি রেডি করা, পরীক্ষা নেওয়া তোমাদের জন্য করে নাই, এরকম ওনাদের সাধ্যের মধ্যে মনে হয় এরকম কোনো কিছু বাদ নাই। মানুষ যেটা চায় সেটা সে যদি ফিল করে, ভিতর থেকে ফিল করে, সে ডেফিনেটলি পাবে। কেউ যদি কাউকে প্রত্যাশা করে, কেউ যদি কোনো কিছু করতে চায়, অনেকের অনেক ধরনের শখ থাকে। কেউ ভালো খেলোয়াড় হইতে চায়, কেউ খুব ঘুরতে পছন্দ করে, কেউ ছবি তুলতে পছন্দ করে, কেউ গল্প করতে পছন্দ করে। এটা কিন্তু হয়ে যায়, অটোমেটিক হয়ে যায়, মনের অজান্তে হয়ে যায়। যে ভালো মানে ভালো দেখা যায় যে অনেক সবাই তো হলো যে চুল সবকিছু ঠিকঠাক করে যে রাখে এরকম বিষয় না, কিন্তু দেখবা যে খুব গুছায় রাখে। তারা কিন্তু এরকম না যে সে আজকেই নিজেকে গুছাচ্ছে, এরকম না, সে আগে থেকেই চেয়েছে এবং সে এইভাবে এই লাইফ স্টাইলে চলছে, যার জন্য হলো এটা করছে। অনেকে দেখবো প্রত্যেকদিন সকালবেলা উঠে। সকালবেলা কেন উঠে? এটা একটা সময় তার কষ্ট হয়েছে, কিন্তু এখন তার অভ্যাসে পরিণত হয়ে গেছে। তোমাদের মধ্যেও অনেকে দেখবে যে অনেকে রাত জেগে পড়ে, অনেকে ভোরবেলা পড়ে, অনেকে শেষ রাত্রে পড়ে। এটা সে আসলে সে ঠিক যেভাবে চায়। তোমরা অনেকেই মোবাইল ফোন ব্যবহার করো, অনেকেই মোবাইল ফোন ব্যবহার করো। এই মোবাইল ফোনটা দেখো তুমি কোথায় রাখতেছো, তুমি ওই বালিশের পাশে রাখতেছো, তোমার টেবিলে রাখতেছো। মাঝরাত্রে যখন তুমি জাগনা হচ্ছ তখন দেখা যায় যে মানে মোবাইলটা তুমি দেখতেছো, মোবাইলে কোনো কিছু কোনো তথ্য আসছে কিনা, কেউ স্মরণ করেছে কিনা, এই জিনিসগুলো তুমি দেখে দেখছো। কারণ কি?
কারণ এটা আমার মনের মধ্যে গেঁথে গিয়েছে। দেখবে যে তুমি হয়তো সকালবেলায় যে ফুল নিবেদন করবা, শ্রদ্ধা নিবেদন করবা, অথবা কোনো জায়গায় যাবা, যেটা তোমার টার্গেটেড, তোমাকে অ্যালার্ম দিতে হবে না যে মোবাইলে অ্যালার্ম দিবা তারপরে হলো তুমি চাকরি পাবা, এরকম ঘটনা কিন্তু ঘটবে না। তুমি দেখবে যে অটোমেটিক হলো অ্যালার্মের আগেই তুমি হলো সজাগ হয়ে যাবে। মানুষের হলো মন থেকে চাইতে হয়। তো তোমাদের কার কতটুকু মনে চাওয়া আছে আমি জানি না, তবে আমরা একটু বিশ্বাস করি যে তোমরাও মন থেকে চাও। আমরা কেএম স্কুলে এক নম্বর হলো আমরা ফেল করা স্টুডেন্ট দেখতে চাই না। ফেল করা স্টুডেন্ট আমরা চাই না যে আমাদের এখানে কেউ ফেল করুক। রহিম স্যারের মতো ঠিক আমিও বলবো যে তোমাদের এই চেহারা দ্বিতীয়বার এখানে রিপিট হোক, কোনো অনিবার্য কারণ ছাড়া এখানে রিপিট হোক, এটা আমরা চাই না। আমরা তোমাদেরকে যেমন হলো ভালো করে বিদায় দিচ্ছি, আমরা চাই এই বিদায়টা নিয়েই হলো তোমরা যাবা সসম্মানে। তোমাদের এখানে এই যে ঈদের মধ্যে তোমরা যারা আছো, যে কজন আছো, এদের মধ্যে থেকে আমরা একটা অংশ পেয়েছি। আমরা হলো দশ জনের করে একটা লিস্ট চেয়েছিলাম যে তোমাদের এর মধ্যে কারোর যদি ফেল করার সম্ভাবনা থাকে সেই তালিকাটা আমি চেয়েছিলাম, যে কেউ হয়তো বা ফেল বা পরীক্ষা খারাপ করলো এইরকম। তো সেই তালিকাটাও কিন্তু আমরা হাতে পেয়েছি। তোমরা এতদিন অনেক সময় দিয়েছো, পরের জন্য সময় দিয়েছো, পাশের বাড়ির লোকের জন্য সময় দিয়েছো, দেশের জন্য সময় দিয়েছো, সমাজের জন্য সময় দিয়েছো, বহু কিছু করেছো। নিজের জন্য সময় দাও। এই যে তোমাদের গার্ডিয়ান যারা আসছে, গার্ডিয়ানরা এখানে আসার পরে এই যে এত কষ্ট করে আমাদের সবার সামনে আসছে, আমরা দেখলাম ওনাদেরকে। ওনার যদি কিছুদিন পর বলতে হয় আগামী ঈদের আগে যে আমার সন্তান তো ফেল করেছে, কেমন লাগবে? তোমাদের এখানে যারা ফেল করেছে পরীক্ষা, যারা হলো এই পরীক্ষায় ফেল করেছে, তারা কিন্তু অনেকে আমার কাছে এসেছে, গার্ডিয়ান নিয়ে এসেছে, বিভিন্ন ধরনের হলো ইয়ে নিয়ে, তদবির নিয়ে এসেছে, বহু কিছু নিয়ে আসছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে বসেছিল। এই যে বিষয়গুলো আছে, তাদেরকে কেন দেওয়া হয়নি? আমার কাছে বারবার, আমি তাদের সাথে বারবার কথা বলছিলাম, আমি বললাম যে আপনি ঠিক যতটুকু এই যে আপনার সন্তানকে নিয়ে এখন এসেছেন, আপনি সচেতন হয়ে গেছেন, আপনার সন্তান এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইউএন অফিসের বারান্দায়, এই যে ঘটনাটা ঘটতেছে, এই সচেতনটা আপনি আগে হলেন না কেন? আমরা অভিভাবকদেরকে ডেকেছি, আমার টিচাররা এক সপ্তাহের মধ্যে দুইবার তিনবার করে আপনার বাসায় গিয়েছে, তখন আপনি একটু সচেতন হলেন না কেন?
আমরা এত পরিশ্রম করলাম, আমরা একশো হাত আগাইলাম, আর আপনি দশ হাত আগাইতে পারলেন না। তো আমরা আপনার জন্য আরো মানে নব্বই হাত।